মানুষের এই ছোট্ট জীবনে পাওয়ার থেকে না পাওয়ার সংখ্যাই অনেক বেশি থাকে। তারপরও মানুষকে হ্যাপি থাকতে হয়, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখতে হয়, কারণ মহান আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্যই করেন, সব সময় আমাদের মঙ্গলই চান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি তোমাদের ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আসলে আজকের ব্লগটা সম্পূর্ণ আমার নুসাইবার। আমরা হচ্ছে আজকে ফর the first time নুসাইবাকে সেলুনে নিয়ে গেছিলাম, আমাদের এলাকারই একটা সেলুন, ওইখানে ওকে চুল কাটানোর জন্য। আসলে ও প্রথম অনেক বেশি এক্সাইটেড ছিল যদিও বাসায়, বাট যখনই সেলুনে নিয়ে যাই ও অনেক বেশি নার্ভাস হয়ে যায়। এই জায়গা থেকে একেবারে টোটালি চুপচাপ হয়ে যায়, মানে মানে ও জাস্ট লাইটিং সবকিছু দেখে কেমন যেন অবাক হয়ে গেছে, আর তার জন্য কথা টথা অফ করে দিছে। তো আসলে যাই হোক, বাচ্চা মানুষ তো বুঝতে পারে না যে কি হচ্ছে ওর সাথে, কি হবে, চুল কাটবো, ও তো কিছুই বুঝতে পারে না। যাই হোক আমরা বসেছিলাম, কারণ হচ্ছে যার কাছে ওর চুল কাটাবো, যাকে দিয়ে, উনি হচ্ছে একটু ব্যস্ত ছিলেন, আরো একজন মানুষের চুল কাটতেছিলেন। তো আমাদের বললেন যে একটু বসো, তো আমরা বসেছিলাম। অ্যান্ড ফাইনালি হচ্ছে ওর চুল কাটার সময় হয়ে গেছে। অ্যান্ড আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আসলে আমি খুবই হ্যাপি, কারণ হচ্ছে আজকে যে চুল কাটতে গেছি এখানেও নুসাইবা আমাকে ছাড়া যাবে না। চাইছিল ওর ভাইয়া ওকে নিয়ে যাইতে, কিন্তু না, কোনোভাবেই হচ্ছে ও আমাকে ছাড়া যাবে না। দেখ, তোমরা দেখতেই পাচ্ছ যে ও আমার কোলে কিভাবে বসে আছে। নর্মালি চুল কাটলে দেখা গেছে বাচ্চাদের স্ট্যান্ডের উপরে বসে রাখে, তারপর চুল কাটা হয়, কিন্তু ও আমার কোলে ছাড়া বসবে না। প্রথমে ও যখন ট্রিমার মেশিনটা দেখছে ও তো অনেক বেশি ঘাবড়ে গেছে, ও ভয় পাইছে যে এটা কি, কি দিয়ে কি করা হচ্ছে। যখন আস্তে আস্তে আমি ওকে বুঝাইতে চাইছিলাম, ওর মুখের অবস্থা তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি যখন ওকে বুঝাইতেছিলাম যে আম্মু এটা কিছুই না, এটা জাস্ট তুমি অনেক একটু পরেই তুমি দেখবা অনেক চিল চিল পাবা, অনেক আরাম পাবা, অনেক শান্তি পাবা, আস্তে আস্তে কিন্তু ওর মুখের এক্সপ্রেশনটা চেঞ্জ হয়ে গেছিল। পরে ফাইনালি একটা সময় একদম বুঝতে পারছে, আলহামদুলিল্লাহ, একটুও কান্না করে নাই। খুব সুন্দরভাবে ওর চুলগুলো উনি কাটতে পারছে। উনি আবার বলছিল যে আসলে বাচ্চাদের চুল কাটতে অনেক বেশি মেহনতি, অনেক বেশি ঝামেলায় পড়তে হয়, কিন্তু মাশাআল্লাহ ওর চুল কাটতে গিয়ে আমি এত শান্তি পাইছি, এটা আমার জন্য একটা নতুন এক্সপেরিয়েন্স। কারণ বাচ্চাদের চুল কাটা সবসময় একটা ঝামেলার, এটা আপনারা সবাই জানেন। মাশাআল্লাহ তোমরা দেখতেই পাচ্ছ আমার কাঁধের উপরে আমার আম্মু কিভাবে ছোট্ট ছোট্ট চোখ দুটো দিয়ে তাকিয়ে আছে, দেখতেই খুব ভালো লাগছে তাই না? অবভিয়াসলি ভিডিওটা দেখার সাথে সাথে মাশাআল্লাহ বলবা। অনেক লক্ষ্মীমন্ত একটা মেয়ে, আর আমাকে অনেক বেশি অনেক বেশি ভালোবাসে। আমিও ওকে আসলে এক নজর না দেখলে থাকতে পারি না। যখন ভার্সিটিতে যাই আর ভার্সিটি থেকে আসি, এই দুইটা টাইমের মাঝখানে যতটুকু গ্যাপ থাকে, এই গ্যাপটুকু আমার মনে হচ্ছে যেন কি একটা নাই, ফাঁকা ফাঁকা লাগে আর কি। তো আসলে সবসময় আমার সবটা দিন ওরে কেন্দ্র করেই থাকে, ওর সাথে হাসি ঠাট্টা মজা, তারপর হচ্ছে ওরে কোলে নিয়ে হাঁটা, সবকিছুই। অনেকেই হয়তো নুসাইবার চুলের কাটিং দেখে একটু কনফিউজড হইতে পারো যে আসলে কাটিংটা কাইন্ড অফ ছেলেদের মতো, বাট হ্যাঁ আমি ইচ্ছে করেই আসলে এই কাটিংটা দিছি আমার নিজের ভালো লাগা থেকে। আসলে নিজের মনের উপর তো জোর করা যায় না, আমারও কেন যেন ভালো লাগছে যে ওরে এই কাটিংটা দেই, তাই করছি। এখন স্টিল আমি যে ভয়েস দিচ্ছি ও আমার পাশেই আছে, ওকে দেখিও বারবার বলতেছে যে দাও দাও, মানে ফোন ছাড়া একটু চলে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমরা দেখতেই পাচ্ছ আমার বুকের উপরে কত শান্ত হয়ে শুয়ে আছে। অনেক লক্ষ্মী মেয়ে, আসলে অনেক খুবই ভালো। অ্যান্ড ফাইনালি দেখো নুসাইবার চুল কাটা হয়ে গেছে, একদম ছেলেদের মতো দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? অবভিয়াসলি কমেন্ট করে জানাবো আসলে ওকে দেখতে কেমন লাগছে। তো আজকের মতো এই পর্যন্ত।